ভয়ঙ্কর অদ্ভুত, ঠোঁট কেটে তার মধ্যে ঢুকানো হয় বিশাল চাকতি। বন্ধুরা, দেখতে ভয়ঙ্কর মনে হলেও এটি কিন্তু এক শ্রেণীর মানুষের কাছে সৌন্দর্যের প্রতীক। বলছি আফ্রিকার দেশ ইথিওপিয়ার উপজাতি মুরসি ও সুরি গোষ্ঠীর কথা। এই গোষ্ঠীর মেয়েদের একটি নির্দিষ্ট সময় পর ঠোঁট চিরে ঢুকানো হয় ইয়া বড় বড় চাকতি, যা দেখতে অনেকটাই চায়ের প্লেটের মতো। কিভাবে বসানো হয় এই চাকতি? মূলত মুরসি ও সুরি উপজাতির মেয়েদের বয়স 15-16 বছর হলেই করা হয় এই ভয়ঙ্কর কাজ। এই উপজাতিরা মনে করে এই চাকতি তাদের অশুভ শক্তি থেকে রক্ষা করে, সৌন্দর্য বাড়ায় ও মেয়েদের আত্মবিশ্বাস বাড়ায়। প্রথমে 15-16 বছর বয়সে নিচের ঠোঁট চিরে কাটা জায়গায় একটি কাঠের টুকরো গুঁজে দেওয়া হয়। পরদিন সেই টুকরো বের করে আরেকটু বড় আকারের টুকরো দেওয়া হয়। তারপর দিন আবার আগের টুকরো বের করে আরেকটু বড় টুকরো দেওয়া হয়। এটা এভাবে চলতে থাকে অনেক দিন পর্যন্ত। এভাবে রোজ কাটা ঠোঁটে টান পড়তে পড়তে কাটা অংশের ফাঁকটা ধীরে ধীরে বাড়তে থাকে। যখন কাটা অংশ অনেকটা বড় হয়ে যায় তখন সেখানে মাটির চাকতি বসিয়ে দেওয়া হয়। কয়েক মাস পর সেই চাকতি বদলে আরেকটু বড় মাটির চাকতি বসানো হয়। সময়ের সঙ্গে সঙ্গে বাড়ে চাকতির সাইজ। একটা সময় পর এমন অবস্থা হয় যে তাদের ঠোঁট দ্বারা বড় চায়ের প্লেটের মতো চাকতি তারা ধরে রাখতে পারে। এই মাটির চাকতিতে তারা রং দিয়ে আঁকে নানা রকমের নকশা। এটি হয়ে যায় এই উপজাতিদের স্থায়ী অলঙ্কার। তারা মনে করে যে নারী যত বড় চাকতি ঠোঁটে ধরে রাখতে পারবে তার গরিমা তত বেশি। এক সময় এই চাকতির ভারে ঠোঁট ঝুলে থাকে গলা পর্যন্ত। এখন যদি তুমি মনে করো তারা কোনো ডাক্তারের তত্ত্বাবধানে আধুনিক চিকিৎসা সামগ্রীর মাধ্যমে ঠোঁট কাটে, তাহলে একেবারে ভুল ভাবছ। এই বর্বর উপজাতিরা নিজেরাই নিজেদের মেয়েদের ঠোঁট কেটে থাকে কোনো আধুনিক চিকিৎসা ছাড়াই। বনে জঙ্গলে পাওয়া কিছু ভেষজ উপাদান তারা ব্যবহার করে ক্ষত সারাতে। তবে ঠোঁট কতটা ঝোলানো হবে তা নির্ভর করে মেয়েটির মতামতের ওপর। সাধারণত বিয়ের 6 থেকে 1 বছর আগেই মেয়েটির কোনো নিকটাত্মীয়র মাধ্যমে এই ঠোঁট কাটা হয়। তারা বিশ্বাস করে এটি অশুভ নজর সরাতে কাজ করে এবং সৌন্দর্যের প্রতীক হিসাবে ব্যবহৃত হয়। সাধারণত মহিলারা যখন তাদের স্বামীদের খাবার পরিবেশন করেন তখন তারা গর্বের সঙ্গে এই মাটির চাকতি ঠোঁটে সাজিয়ে নেন। এর অর্থ হচ্ছে এই মহিলা তার স্বামীর প্রতি গভীরভাবে অঙ্গীকারবদ্ধ। তবে স্বামী মারা গেলে এই অলঙ্কার খুলে ফেলে মহিলারা। এই উপজাতির অনেক মহিলারা কানেও মাটির চাকতি পরে থাকে, তবে সেটা অপেক্ষাকৃত ছোট আকৃতির। মহিলাদের এই আজব প্রথার জন্য সারা বিশ্বের পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এই উপজাতি। অনুমতি নিয়ে পর্যটকরা তাদের এলাকায় যেতে পারে, অনুমতি ছাড়া গেলে সেখান থেকে তাদের জীবিত ফেরার কোনো নিশ্চয়তা নেই।
মূলত আফ্রিকার বনে জঙ্গলে ঘর করে থাকা অর্ধ উলঙ্গ এই উপজাতিদের এসব আজব প্রথার জন্যই তারা সারা বিশ্বের কাছে এক নামে পরিচিত। তবে শত শত বছর ধরে চলে আসা এই প্রথার পেছনে সৌন্দর্যের প্রতীক ছাড়াও আরেকটা বিষয় উঠে এসেছে। একসময় বিভিন্ন দেশের ধনী ব্যক্তিরা তাদের এলাকায় এসে মেয়েদের ওপর নির্যাতন চালাতো, তাদের দাস হিসাবে কিনে নিত। এই দাসত্বের অভিশাপ থেকে মুক্তির জন্যই নাকি শত শত বছর আগে এই ঠোঁট কেটে প্লেট বসানোর প্রথা চালু হয়, যাতে মহিলাদের দেখতে কুৎসিত লাগে। মুরসি উপজাতির ছেলেমেয়েরা নিজেরাই নিজেদের আঘাত করে শরীরে ক্ষতচিহ্ন তৈরি করে, একেবারেই স্থায়ী ক্ষতচিহ্ন। তাদের কথায় এগুলো নাকি সৌন্দর্যের প্রতীক। যার ঠোঁটের চাকতি যত বড় সে নাকি তত বেশি সুন্দরী। কি আজব প্রথা, চিন্তা করা যায়? বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব কমেন্টে লিখে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। এই video টি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।